ডেপুটেশন দেওয়ার প্রধান প্রধান কারণ হলো যে নয় আগস্ট দু হাজার যে দুঃখজনক ঘটনা ঘটে অভয়ার মৃত্যু ওটার পাঁচ দিনের মাথায় সিবিআই ইনভেস্টিগেশনটা নিজেদের ওপর ওদের ওদের দিয়ে দেওয়া হয় এবং এই তারপর থেকে প্রায় সিবিআই ইনভেস্টিগেশনটা নেওয়ার পরে প্রায় নব্বই দিনের বেশি অতিক্রান্ত হয়েছে এবং ঘটনা একশো দিন অতিক্রান্ত হয়ে গেছে একটা চার্জশিট আমরা পেয়েছি সিবিআই থেকে যেখানে সঞ্জয় রয় মূল অভিযুক্ত আর ওখানে প্রচুর উইটনেসেরও কথা বলা আছে এবং ওখানে একটি কথা বলা আছে যে যদি কোনো আরও কিছু ঘটনা ঘটে থাকে এটা জড়িত তাহলে ওটা একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে কেসটাকে ক্লোজ করার আগে তো আমাদের কাছে এখন প্রধান দাবি হলো যে এই সাপ্লিমেন্টারি চার্জশিট বা যাই আছে যেই ইনফরমেশনই পাবলিক করার আছে ওগুলোকে তাড়াতাড়ি মানুষের সামনে নিয়ে আসা হোক এবং কেসটাকে ক্লোজ করে যেই ট্রায়ালটা শেলদা কোর্টে শুরু হয়েছে ওই ট্রায়ালে সিবিআই তাদের অধীনে সব থেকে সর্বোচ্চ লেভেলের আইনজীবীদের ওরা নিয়ে আসুক এবং এই জাস্টিস প্রক্রিয়া প্রক্রিয়াতে যাই বা যারা দোষী তাদের উপযুক্ত শাস্তিটা হোক কারণ আমরা দেখতে পেয়েছি যে দেশের বড় বিচার সংস্থা সব থেকে তারা তাদের প্রাথমিক চার্জশিটে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত বলেছে আরো লোকে জড়িত থাকতে পারে কিন্তু এখন সেটা চার্জশিটে আসেনি তাহলে যাকে মূল অভিযুক্ত বলা হচ্ছে তার সাইড নিয়ে তাকে সিম্পথি দেখিয়ে মানুষের যে আবেগটা যেটা আমরা দেখতে পেয়েছিলাম যে শুরুতে আন্দোলনে মানুষ কিন্তু নিজের নিজের রেসপন্সিবিলিটিতে এই জাস্টিসের দাবিতে নিজেরা নেমেছিল রাস্তায় তাহলে মানুষের ওই আবেগটাকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি যদি করা হয় এবং যে মূল অভিযুক্ত তাকেই যদি সে দোষী নয় এটি প্রমাণ করতে একটি সংস্থা ব্যস্ত হয়ে পড়ে তাহলে আমার প্রশ্ন তাদের মুখপাত্রদের কাছে যে কারা ধর্ষক পক্ষ মানুষ যারা কি জাস্টিসের পক্ষে এসছে নাকি তারা যারা মূল অভিযুক্তকে সাইডে করে তার সিম্পতি দিয়ে তাকে বাঁচানোর চেষ্টায় নেমেছে আমার নাম ডক্টর শ্রীশ চক্রবর্তী মেডিকেল কলেজে ইন্টার